সুকন্যা যেতে যেতে আবার সন্দীপের জীবনে আর একজন মহিলা, কতজন মহিলা সন্দীপের জীবনে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। ও সন্দীপ, তোমার এত ডিমান্ড, এত ডিমান্ড। সুকন্যা সবে মুখ লুকিয়েছে, সবে সোশ্যাল মিডিয়া থেকে দৌড় মেরেছে বুঝতে পেরে ধরা খেয়ে। আবার শুনছি আবার দালাল বলছে আর একজন নতুন প্রেমিকা। তোমার ডিমান্ড আছে বলতে হবে, কিন্তু তোমার বউ কিন্তু তোমাকে বুঝতে পারেনি, এটা মানতে হবে, এইটা মানতে হবে। বন্ধুরা, আবার শুনছি যে সন্দীপের নাকি আবার নতুন প্রেমিকা, সে তাকে কি করা, মন ভোলানোর জন্য গেঞ্জি পরে রয়েছে, বজরংবলির পুজো করছে, আবার নতুন নাটক এসছে, আবার বলছে, আবার কল রিভিল করে বলছে না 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 না, এটা কিন্তু তোমরা বিশ্বাস করো না, মানে ধরি মাছ নাছুই পানি। মানে কিভাবে কন্টেন্ট তৈরি করছে, মিথ্যে কন্টেন্ট। যখন দেখলো সুকন্যাকে খাওয়াতে পারলো না, সুকন্যা নামক ওকে বিক্রি করতে ভালো বেচা কেনা হলো না, ব্যবসাটা ভালো হলো না, আবার নিয়ে আসলো আরও একজন, অদৃশ্য একজন। ক্ষমতা থাকলে অরিজিনাল কল রিভিল কর। তো চলো বন্ধুরা, আজকে অনেক দেরি হয়ে গেছে, আজকে ছোট্টর উপর একটা ভিডিও তোমাদের দেবো। চলো, নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে কমেন্ট। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে অনেক দেরি হয়ে গেল, কারণ সন্ধ্যে থেকে প্রচুর লোকজন ছিল বাড়িতে, প্রচুর লোকজন ছিল, তারা গেল, তারপরে 9টা 9:30টায় ভিডিওটা করতে বসলাম। তো দালালের ভিডিওটা দুপুরবেলায় দেখেছিলাম, আবার নতুন নাটক শুরু করেছে। সুকন্যাকে মোটামুটি আমরা সবাই মিলে এমন তাড়া করেছি, মুখ দেখানোর উপায় নেই, ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতেই নেই, সমস্ত আইডি গায়েব হয়ে গেছে। সে যদি সৎ হতো, সত্য হতো, সামনে আসতো, সামনে নিয়ে আসতো। দালাল ভেবেছিল সুকন্যাকে বেশ টকঝাল মিষ্টি দিয়ে সুন্দর করে রসিয়ে রসিয়ে খাবে, রসিয়ে রসিয়ে কন্টেন্ট বানাবে আর বিক্রি করবে, খাবে। কিন্তু তোমাদের বলেছিলাম না যে সুকন্যার পরিবার থেকে একটা ইয়ে এসছে, দোষারোপ এসছে, এই দালালকে বলেছে যে এই দালালের জন্য সুকন্যার পরিবারটা, ও বাস্তবে যাই হোক না কেন, যা খুশি করেই হোক খাক না কেন, সেটা তো ওয়াইটি বা সোশ্যাল মিডিয়াতে কেউ জানতো না, ওর যাই স্বভাব চরিত্র হতো, আজকে ওর জন্য এগুলো সামনে এসছে, আনতে বাধ্য হয়েছে। যেই এনেছে সে বাধ্য হয়েছে, যেহেতু সন্দীপকে নোংরা করার চেষ্টা করেছে, সন্দীপকে মিথ্যে অ্যালিগেশন দিয়ে সন্দীপকে ফেস লস করার চেষ্টা করেছে এই দালাল, সেই জন্য যেই মেয়েটাকে নিয়ে হয়েছে সেই মেয়েটার আসল পরিচয় আনতে বাধ্য করেছে, আনতে বাধ্য করেছে। আর সেটা সত্যি জন্যই দৌড় মেরেছে, একদম লেজ গুটিয়ে দৌড় মেরেছে। তোমরা দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়াতে তার কোনো অস্তিত্ব নেই। তাহলে এটা প্রুফ হয়ে গেছে সত্যি। এবার নতুন নাটক শুরু হয়েছে, নতুন নাটক শুরু হয়েছে। কি নাটক শুরু হয়েছে না, সন্দীপের আবার একটা প্রেমিকা। এই বলেছিল না সন্দীপের পুরুষত্বই নেই, সন্দীপ পুরুষ নামের কলঙ্ক, ও নাকি পুরুষের কিচ্ছু নেই, যার জন্য ওর বউ চলে গেছে। তাহলে এত মেয়ে কোথায় আসছে, এত মেয়েরা কোথা থেকে আসছে? আবার নতুন একটা নামকরণ, আবার নতুন একটা কাহিনী। কি না, আর একজন প্রেমিকা আছে। তাহলে সন্দীপের ডিমান্ড আছে বলতে হবে, ডিমান্ড আছে। তো মাঝখানে একটা কথা বলিনি, এই কথাটা না আমার বলা হয়নি। কদিন আগে আমাদের ওয়াইটিতে রব উঠেছিল, ফোকলা মার খেয়েছে, সেই শুনে দিদিভাই ফোকলাকে ফোন করে ফেলেছিল, এত ভালোবাসে, ফোন করে ফেলেছিল, তুমি বলে মার খেয়েছো, তুমি বলে মার খেয়েছো। তারপরে যাই হোক ফোকলা বলেছে না না মার, যে চুরি করেছে সে বলবে আমি চুরি করেছি। কিন্তু তারপরে রিসেন্ট আমাদের কাছে ফোকলার একটা আপডেট হলো, আজকে রাত্রিরে কী হতে চলেছে আমি জানি না, যা হতে চলেছে তার জন্য কেউ দায়ী না, বা ব্লা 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 ব্লা। মনে হয় একটু বেশি ডোজটা একটু বেশি পড়ে গেছিলো। পরবর্তীতে বুঝলাম, কারণ অনেকবার শুনেছি ভয়েসটা, শোনার পরে বুঝলাম যে একটু বেশি ডোজটা হয়ে গেছে। তা দালাল ফোন করেছিলি, ফোন করেছিলি, ভাইয়ের খোঁজ নিয়েছিস যে ভাই এরকম একটা বার্তা দিল সবার মধ্যে, আমরা তো ভাবলাম ও বাবা বোধহয় গন থাকলোই না বোধহয়, এরকম একটা বার্তা দিল, টিনুর জীবন থেকেও চলে গেল কারণ টিনু ধোকা দিয়েছে। তা ফোন করে জেনেছিলি কেমন আছে, কি করেছে, কত দূর তার এখন তার পজিশনটা কোথায়, আদৌ সে আছে কি না? ফোন করেছিলি, জানালি না তো? এত যখন মার খেয়েছে সেটা শুনে ভাইকে ফোন করেছে, তুমি বলে মার খেয়েছো, তাহলে এত বড় একটা কথা শুনলো যে আমার আজকে রাত্রিরে কী ঘটতে চলেছে, মানে একটা ইঙ্গিত দিল আমাদের, তারপরেও কি দিদিভাই ফোন করেনি? আমি না অবাক হয়ে গেলাম যে সেই ফোনটা আমাদের সামনে আসলো না তো, যে এরকম হয়ে শঙ্কিত হয়ে ফোন করেছিল যে ভাইয়ের খোঁজ নিয়েছে, ভাই এরকম একটা ডিসিশান নিতে চলেছে। যাই হোক, সবই তো গটাপ, আমরা সবটাই পরিষ্কার, যেমন সুকন্যা পরিষ্কার হয়ে গেছে সেরকম সবটাই গটাপ। আবার নতুন প্রেমিকা এসছে, নতুন প্রেমিকা এসছে, তার কাছে সন্দীপের কি বলার সেটা রিভিল। কত ছলনা আর করবি, নিজেই বলছিস কেউ কিন্তু বিশ্বাস করো না, মানে তুই মার প্যাচ রেখে যাচ্ছিস, কথার মার প্যাচ। কখনো যদি এই ভিডিওটা কোথাও যায় তুই বলবি আমি তো বলেই দিয়েছি যে কেউ বিশ্বাস করো না, এটা কিন্তু ও না, কেউ বিশ্বাস করো না, আমি মেয়েদের গলার ভয়েস চেঞ্জার দিয়ে ভয়েস চেঞ্জ করেছি, কেউ বিশ্বাস করো না। যে কোনো একটা ভয়েস নিয়ে চেঞ্জার দিয়ে বিশ্বাস দিয়ে তুই প্রুভ করতে চাচ্ছিস এটা সন্দীপের গলা, আবার পাশাপাশি নিজেকে বাঁচার জন্য বলছিস যে কেউ কিন্তু ভেবো না, এটা বিশ্বাস করো না। খুব চালাক মনে করেছিস না? আইনের জল পেটে পড়েছে, পেটে পড়েছে মানে জীবনে পড়েছে, ওই জন্য নিজেকে খুব চালাক মনে করে সেফ গেম খেলছিস, সেফ গেম খেলছিস। এবার বলি, তুই ওই ভয়েসের মাধ্যমে বললি সন্দীপের অনেকগুলো কেস, তো আমরা ডে ওয়ান থেকে জানি না এই ঘটনাগুলো। সন্দীপের অনেকগুলো কেস চলছে, 498 কেস, কিতনে আদমি থে আমরা দেখিনি, 3-4 ঘন্টা রিজার্ভ রুমে থাকা, তারপরে সেখান থেকে সন্দীপ বেঁচে ফিরে আসা, মানে নিজে জয়ী হয়ে ফিরে আসা, তারপরে ও ছেড়ে দিয়েছে। আমরা জানি না, আমরা বুঝি না যে প্রচুর কেস দিয়েছে। তুই যেমন খবর রাখিস আমরাও খবর রাখি, এটা নতুন কিছু না, নতুন কিছু না, এত বড় একটা ই চলছে, আমরা জানি না যে সন্দীপের নামে মিথ্যে কেস দিয়েছে।
কী কী কেস দিয়েছে সেগুলোও জানা যায়, ইচ্ছা থাকলে জানা যায়, এবং তুইও জানিস, তুই যেমন জানিস আমরাও জানি কী কী কেস দিয়েছে, মিথ্যে কেস দিয়েছে। আর সেগুলো আশা করি সন্দীপ ওভারকাম হয়ে যাবে। আর বাচ্চার কাস্টাডি সেটা তো প্রমাণ হয়েই যাচ্ছে। বাচ্চার কাস্টাডি করলে কোথা থেকে না কোথা থেকে সন্দীপের কাছে কোনো মেসেজ আসতো, আর সন্দীপ সেটা ভিডিওতে বলতো। তোকে এরকম ভয়েস চেঞ্জ করে আমাদেরকে বার্তা দিতে হতো না, সন্দীপ নিজেই বার্তা দিত, সন্দীপ নিজেই বার্তা দিত। আর বলছিস ছেলে ওর কাছে চলে গেলে অনেক কিছু প্রমাণ হয়ে যাবে, অনেক কিছু প্রমাণ হয়ে যাবে। আর মা যে 9 মাস বাচ্চার কোনো কথা বললো না, বাচ্চার কোনো কিছু কোনো দায়িত্বের কথা, বাচ্চার কোনো মাতৃত্বের কথা বললো না, পরকীয়া করে পরপুরুষের সাথে চলে গেল, সেই সব চ্যাটিং আমাদের সামনে আসলো, সেগুলোর কিছু হবে না রে, কিচ্ছু হবে না বল। শুধু সন্দীপ পানিস্ট খাবে, সন্দীপ পানিস্ট খাবে, কিচ্ছু হবে না। শুধু বাচ্চাটাকে নিতে চাইছে, যদিও নিলেও বেশি দিন রাখতে পারবে না, নিতে চাইছে শুধু বাচ্চাটাকে নিয়ে গেম খেলবে, বাচ্চাটাকে মোহরা বানাবে, ভিডিওর কন্টেন্ট বানাবে। আজকের ভিডিও দেখেছিস? আজকের ভিডিও দেখে তো কিছু বলতে ইচ্ছা করেনি। একটা ব্লগার 11টার থেকে 10:45 থেকে ভিডিও শুরু করেছে, যদিও মা বলেছে 12টার থেকে। তোর এইদিকে কিছু যায় আসেনি না? 9 মিনিট 24 সেকেন্ডের একটা ভিডিও দিয়েছে, তোর কিচ্ছু বলতে ইচ্ছা করেনি। তোর বলতে ইচ্ছা করেছে সন্দীপ গেঞ্জি পরে কেন ব্লগিং করছে, তোর ওইটা অসংযত লেগেছে। আরে সন্দীপ তো এসিতে থাকে, এসি থেকে বেরোয়, স্যান্ডো গেঞ্জি পরবে কেন? ভদ্রতা ওটা, ওটা ওর ভদ্রতা। ও মানে একটা গেঞ্জি পরে ভিডিও করেছে, সেটারও তুই অপব্যাখ্যা করলি যে ভিডিও কলিং হয়। এখন তো মনে হচ্ছে তোর সাথে হয় না তো ভিডিও কলিংটা, যার জন্য তুই ওভার মানে কনফিডেন্স নিয়ে বলছিস যে ভিডিও কলিং হয়। তুই জানলি কী করে রে ভিডিও কলিংটা? ওই যে সুকন্যার মতো কেস নাকি? দেখিস আবার কাউকে বকরি সাজিয়ে নিয়ে আসবি, সেও না দৌড় মারে তোর মুখে চুলকালি মাখিয়ে। এরকম করে সাজাতে থাক, সাজাতে থাক এইভাবে। বুঝতে পেরেছিস? বুঝতে পারলি না, করতে পারলি না, সুকন্যাকে প্রমাণ করতে পারলি না, আনতে পারলি না সামনে, লাইভ করে তাকে সর্বসম্মুখে বলতে পারলি না, বলাতে পারলি না, তাহলে বুঝতাম তোর ক্ষমতা, তাহলে বুঝতাম ঘটনাটা সত্যি। পারলি না, না দেখেছিস পাত গুটিয়ে দৌড় মেরেছে। তাই আবার তুই নাটক করছিস, আবার তুই নোংরামি করছিস। এটা নাটক না, একটা ছেলেকে নিয়ে নোংরামি করছিস। তারপরে বলছিস 20,000 টাকা সন্দীপকে দিতে হবে। কোথায় সন্দীপকে যদি 20,000 টাকা দিতে হয়, তাহলে সন্দীপ বা সন্দীপের ওয়াইফ কেউ তো বললো না, তুই কোথা থেকে পাচ্ছিস সেগুলো? তোকে দিয়ে কি বলাচ্ছে? তুই তো বললি কালকে টিনু তোর বিরুদ্ধে কথা বলেছে, তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস। এই দেখ আর একটা প্রমাণ, এই দেখ আর একটা প্রমাণ, এই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস টিনু বলেছে না, এটা একদম সত্যি কথা। দেখ সন্দীপ বা টিনু কেউ বলেনি কিন্তু 20,000 টাকার কথা, তুই বলতে পারলি, তুই বলতে পারলি, তুই বলে দিলি যে 20,000 টাকা করে সন্দীপকে দিতে হবে। তাই বুঝি, তাই বুঝি স্বামীর পাশে শুয়ে শুয়ে পরকীয়া করেছে, চ্যাটিং করেছে, তারপরে সে চলে যাওয়ার পরে স্বামীকে 20,000 টাকা করে দিতে হবে বুঝি? দেখা যাক না, সবটাই আসবে তো সামনে। কেন মিথ্যে রটনা রটাচ্ছিস? আর কেসের কথা যেগুলো বললি সেগুলো সব আমরা জানি, সব তুই যেমন জানিস আমরাও জানি যে 498 কেস পুরো ধরাশায়ী করে দিয়েছে সন্দীপের উকিলরা। সন্দীপের যে উকিলরা ধরাশায়ী ছিল তারা ধরাশায়ী করে দিয়েছে। 16টা উকিলের সামনে দুজন উকিল, তাও দুজন জুনিয়র উকিল ধরাশায়ী করে দিয়েছে সেই কেসকে। সন্দীপকে তুলে নিয়ে চলে এসছে। জানি তো, তুইও জানিস, আমরাও জানি। তারপরেও যদি কোনো কেস দেয় অবশ্যই সেই সব কেসও দেখা যাবে, সেই সব কেসও মিথ্যে প্রমাণ হয়ে যাবে। আমিও জানি কী কী কেস দিয়েছে, জানি। কিচ্ছু করতে পারবে না। মিথ্যে দিয়ে অন্তত জয় হয় না, মিথ্যে দিয়ে জয় হয় না। তুই দেখতে থাক, মিথ্যেগুলো রটাস না। আর যদি বলিস না তোকে রেখেছে কেউ এগুলোকে স্প্রেড করার জন্য, সন্দীপকে ছোট দেখানোর জন্য, নিচু দেখানোর জন্য, তাহলে তুই করে যা। তুই তোর মতো কন্টেন্ট কর আর বিক্রি কর, বিক্রি কর। আবার নতুন নিয়ে এসছিস সন্দীপের জীবনে আবার একজন প্রেমিকা, আবার একজন প্রেমিকা চলে এসেছে। তোর মনে হয় সন্দীপ যদি ভিডিওতে কথাও বলে, ফোনে যদি কথাও বলে, দেখ অম্লান বদনে স্বীকার করেছে, হ্যাঁ আমি কফি হাউসে কফি খেয়েছি, আমি কফি হাউসে কফি খেয়েছি, মুখ লুকাইনি, চুরি করেনি, অস্বীকার করেনি। বুঝতে পেরেছিস? যেমন বাসের মধ্যে গিয়েও রাম মন্দিরে ঠাকুর তীর্থক্ষেত্রে যাচ্ছে, দেখ এখন রামের ই দিয়ে লোগো দিয়েছে, ওই যে ফোকলা এখন লোগো দিয়েছে, এতদিন দিতে পারেনি, কারণ যখন দেখেছে ফ্লাশ হয়ে গেছে, দেখ বলতে পারেনি, বাসে গেছে বলতে পারিনি যে প্রেমিকের হাত ধরে চলে এসেছি, সেই প্রেমিককে নিয়ে তীর্থক্ষেত্রে যাচ্ছি ফ্যামিলিকে নিয়ে, বলতে পারিনি। কিন্তু সন্দীপ কফি খেয়েছে, অম্লান বদনে বলেছে হ্যাঁ আমাকে ডেকেছে, আমি গেছি, আমি কফি হাউসে কফি খেয়েছি, কফি হ্যাঁ গিয়ে কফি খেয়েছি। অস্বীকার করতেই পারতো, পারতো করতে, করেনি। এটাই হচ্ছে সন্দীপের সততা, বুঝতে পেরেছিস? এখন পড়েছিস সন্দীপ গেঞ্জি পরে কেন ভিডিও করছে? আমার তো মনে হয় সন্দীপের বডিটা দেখতে পাচ্ছিস না জন্য কি তোর আফসোস হচ্ছে? আফসোস হচ্ছে মনে হয়, নাহলে কারুর কোনো জ্বালা নেই। অথচ টিনু ওইদিকে 11টা থেকে ভিডিও করছে, সেই নিয়ে কোনো জ্বালা নেই, ফাস্টফুড খাচ্ছে সেই নিয়ে কোনো জ্বালা নেই। তো হঠাৎ করে সন্দীপের গেঞ্জি পরা নিয়ে তোর এত জ্বালা হলো কেন, এটা বুঝতে পারলাম না। মানে সব ছেড়ে দিয়ে সন্দীপের গেঞ্জিতে এসে তোর আটকালো কেন, বুঝতে পারলাম না। সন্দীপ যদি ভিডিও কলিং করবে সেই সময়টা গেঞ্জিটা পরে নেবে, তারপরে গেঞ্জি করে যখন খুলে যখন ব্লগিং করবে তখন ব্লগিং করবে। দেখেছিস নাকি সন্দীপকে কোনোদিন খালি গায়ে ব্লগিং করতে দেখেছিস? বিশেষ করে এইসব ডামাডোলের সময় দেখেছিস সন্দীপকে খালি গায়ে ভিডিও করতে দেখেছিস? দেখিসনি। ব্লেম লাগাচ্ছিস, এটা আর কিচ্ছু না, ব্লেম লাগাচ্ছিস। বোঝাতে পারলাম? আবার নতুন নাটক নিয়ে এসেছিস, কিন্তু আগে পরে কিন্তু গেম খেলছিস, কারণ বলেই দিচ্ছিস এইটা কিন্তু ওর আওয়াজ না, নিজেকে সেফ গেম খেলছিস। তো খেলতে থাক। আর এইসব নতুন কেস নতুন নাটক আমাদের বলিস না। কেস উভয় পক্ষ থেকেই হয়েছে, একতরফা তো হয় না। তা সন্দীপের এতগুলো কেস হয়েছে, তা তোর বুনুর কেসগুলোর কথা বল। তোর বুনুরও তো অনেকগুলো কেস হয়েছে শুনেছিলাম, তা সেই কেসগুলোর কথা বল। সেগুলোর কথা বলছিস না কেন? একতরফা সন্দীপের বিরুদ্ধে কেস করেছে আর সন্দীপ ছেড়ে দিয়েছে, তাই হয়? অন্যায় করে বাড়ির বউ পরকিয়া করে বেরিয়ে গেল, সন্দীপ মুখ মুজে পরকিয়া করে গিয়ে মাকে বাবাকে সন্দীপকে নিচু থেকে নিচু তরা করলো, তোকে দিয়ে মানে দালালকে দিয়ে তাদের পরিবারকে নিচু করলো, আর সন্দীপ ছেড়ে দেবে? অপমান করলো, সন্দীপ ছেড়ে দেবে? কখনো হয় সেটা? কখনো হয় না, কখনো হয় না। দেখতে থাক। তো বন্ধুরা, এইটুকু ছিল আজকে দালালের ভিডিও। দালালের বুনুর টিনুর ভিডিও চোখে পড়ে না, টিনুর দোষ গুণ চোখে পড়ে না, তাতে বুঝতে পেরেছো যে টিনুর সাথে ওর কতটা কি হয়েছে। যদি কিছু হতো না, টিনুর আজকে ভিডিও দেখে ওকে একদম ধরাশায়ী করে দিত, ওর অন্যায়গুলো অন্তত বলতো যে এইগুলো এইগুলো তোর অন্যায়। কিন্তু বুঝতে পেরেছ, ও হচ্ছে দালালি করেই চলেছে। আর যদি তো যাই হোক, এবার বলবো, ওয়াইটিতে একটা নোংরামি চলছে, একটা নোংরামি চলছে। এই নোংরামিকে সাপোর্ট করি না, যেই করুক না কেন, যাই করুক না কেন, একটা কথাই শুধু বলবো, আমার কেউ শত্রু না, কেউ মিত্র না, আমরা সব সহ ক্রিয়েটার, আমরা কাজ করতে এসেছি। সমালোচনাটা সমালোচনায় রাখা, সমালোচনার পর্যন্তই রাখা উচিত। ক্রিয়েটার টু ক্রিয়েটার সমালোচনাটা সমালোচনার জায়গায় রাখা উচিত। সত্যি কথায় আস্তে আস্তে এটা নোংরা হয়ে যাচ্ছে। প্রথমত দালাল এই যে সীমাকে কাজল বালি বলছে, এটা সত্যি কথায় সীমার চারিত্রিক একটা চারিত্রিক চরিত্রকে কলঙ্কিত করছে। ও বুঝতে পারছে না, ওকেও যখন ওরও একটা নাম আছে, কারণ ও নিজেই মন্দিরাকে বলেছিল, সেই নামে যদি ওকে ডাকা হয় তাহলে ও নিচুতে নামবে, ওরও নিশ্চয়ই শুনতে ভালো লাগবে না। অতএব এগুলো বন্ধ হোক। কারুর ব্যক্তিগত জীবন যেটা দেখা যাবে না সেটা নিয়ে এখানে বলার কোনো দরকার নেই। ক্রিয়েটার টু ক্রিয়েটার ভিডিও হোক। তাছাড়াও যে উত্তেজনা ওয়াইটিতে এসছে সেটা না হওয়াই ভালো। মুখ খারাপ, গালাগালি অনেকটা পরিবর্তন হয়েছে, আরও পরিবর্তন দরকার। কারণ আমরা সভ্য সমাজে বাস করি, আমরা সুন্দরভাবে ভিডিও করি, আমরা স্লিপ অফ টাং কোনো স্ল্যাং মুখে আনি না, যেমন নিজেরা আনি না সেমন শুনতেও আমাদের ভালো লাগে না। যারা বা যে বা যারা স্ল্যাং ইউজ করছো, বাড়ির প্রত্যেকটা সদস্যকে নিয়ে ভিডিও করছো একদম ইভাবে নোংরাভাবে, যেটুকু আমাদের কন্টেন্টের মধ্যে আছে সেটুকু বলা যায়, কিন্তু কন্টেন্টের বাইরে কিছু বলা উচিত না। এটুকু শুধু আজকে বলবো, কারণ কাজ করতে যখন এসছি সমালোচনাটা সমালোচনার জায়গায় থাকা উচিত, সে সবার উদ্দেশ্যে বলছি, উইথ মি। অতএব সমালোচনাটা সমালোচনার জায়গায় রেখে তবেই ভিডিও করা উচিত, সবার ক্ষেত্রে বলবো এটা। তো এটা মাথায় রেখে, আর দোষী অবশ্যই সাজা পাক, এটুকু চাই। তো এইটুকু বলেই আজকে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। সবথেকে বড় কথা, যখন অন্যকে বলছে তখন আমার খুব ভালো লাগছে, কিন্তু যখন আমাকে বলছে তখন আমার খারাপ লাগছে, এটা তো হতে পারে না। তাহলে আমি আগে বন্ধ করব অন্যকে বলা, তারপরে আশা করব যে অন্যেও যাতে আমাকে না বলে, তাই তো? এই জায়গাটাই তো হওয়া উচিত। অন্যকে যখন বলছি তখন খুব ভালো লাগছে, বাহবা কুড়াতে ইচ্ছা করছে, আর যখন আমাকে নিয়ে বলছে তখন আমার খারাপ লাগছে, তা তো হবে না। অতএব পুরোটা বন্ধ হওয়া উচিত। একজন বন্ধ করলেই সবাই বন্ধ করবে। তো চলো, টাটা।